আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এখন আমি কথা বলবো যে যারা বীর মুক্তিযোদ্ধা আছে তাদের যে নতুন গেজেটগুলো প্রকাশ হয় প্রতিনিয়ত এবং পূর্বে যারা আবেদন করেছে তাদের গেজেট কেন প্রকাশ হচ্ছে না সেই বিষয়। ইদানিং আমাকে অনেকেই কমেন্ট করে জানান যে ভাই আমার তো যাচাই বাছাই হয়েছে, আমার সকল কাগজপত্র আছে, কিন্তু আমার গেজেট কেন প্রকাশ হচ্ছে না। বা অনেকে বলছে যে আমি দু হাজার বিশ সালে, আঠারো সালে, ষোলো সালে কাগজ জমা দিয়েছি, ক তালিকা, খ তালিকা, গ তালিকা, বিভিন্ন তালিকা দেখাচ্ছে, ডিজিআই নাম্বারও আছে, কিন্তু আমাদের গেজেট প্রকাশ হচ্ছে না কেন? একজন আমাকে কমেন্ট করেছে, ভাই গেজেট মন্ত্রণালয় থেকে পাশ হওয়ার পরে জামুকা কতদিন পরে গেজেট প্রকাশ করে সে বিষয়। তো এটার খুঁটিনাটি বা গেজেট আপনাদের যাদের এখনও প্রকাশ হচ্ছে না তাদের কবে প্রকাশ হবে, কিভাবে এই প্রকাশগুলো হয় সেটা সম্পর্কে বিস্তারিত এখন আপনাদের মাঝে কথা বলবো। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রথমে আসেন, যারা যাচাই বাছাই হয়েছে, মানে যাদেরকে যাচাই বাছাইয়ের আওতায় নিয়ে আসা হয়েছে সকল কাগজপত্র জমা দিয়ে, তাদের গেজেট কেন প্রকাশ হচ্ছে না? আপনারা জানেন বিগত যে সরকার ছিল সেই সরকারের আমলে যারা কাগজপত্র জমা দিয়েছিলেন বা যাচাই বাছাই হওয়ার নোটিশ ছিল বা আপনাদের কাছে কাগজ পাঠানো ছিল যে আপনাদের যাচাই বাছাই হবে অমুক স্থানে অত তারিখে, কিন্তু যাচাই বাছাই হয়নি, তাদের বিষয়ে আগে একটু কথা বলি। তাদের বিষয়টা হচ্ছে এই যে আপনারা জানেন যে বিগত সরকার না থাকার কারণে নতুন যে তত্ত্বাবধায়ক সরকার আছে, এই সরকার কিন্তু সেই স্টেপগুলো, সেই পদক্ষেপগুলো এখনও নেয়নি হাতে তুলে, যে যাচাই বাছাই যাদের চলছিল তাদের পুনরায় আবার যাচাই বাছাই করা হবে। এক কথায় যারা নতুন গেজেট হওয়ার জন্য আবেদন করেছিলেন বা কাগজপত্র জমা দেওয়া ছিল বিগত পাঁচ বছর, সাত বছর, দশ বছর আগে, তাদের কাগজগুলো কিন্তু নতুন করে এরা আর চেক করছে না বা নতুন করে প্রকাশ করছে না। সর্বশেষ যেগুলো হয়েছিল, মানে এক কথায় গত আগস্টের যে আগস্টের পাঁচ তারিখের ঘটনা সবাই জানি, সেই আগস্টের আগে মানে দু চার মাস আগে যেগুলো যাচাই বাছাই হয়েছিল বিভিন্ন স্থানে, আপনার উপজেলা অফিসে, ইউএনও অফিসে, বিভিন্ন অফিসে যেগুলো যাচাই বাছাই হয়েছিল সেই কাগজগুলো কিন্তু জমা আছে এবং সেইগুলো এখন যাচাই বাছাই মানে পুনরায় কাগজপত্রগুলো দেখে নতুন করে দু একটা গেজেট কিন্তু সংশোধিত আকারে, মানে বিভিন্ন কারণে বন্ধ হয়ে গেছিল, সেইগুলো কিন্তু প্রকাশ হচ্ছে এবং নতুন করে দুই একটা হচ্ছে। এবং যেগুলো অনেক আগে থেকে শত শত হাজার হাজার গেজেটের কাগজ বা গেজেট হওয়ার জন্য আবেদন করা ছিল, সেই কাগজগুলো যে জমা আছে সেই কাগজগুলো কিন্তু নতুন করে এখন দেখা হচ্ছে না। এগুলো যদি নতুন করে দেখা হয় আবার নতুন করে গেজেট প্রকাশ করতে হবে, নতুন করে তাদের ভাতা সিস্টেমের আওতায় নিয়ে আসতে হবে। এই প্রসেসগুলো এখন আপাতত বন্ধ আছে। তো হাতের কাছে যেগুলো আছে দুই একটা প্রকাশ করছে মাঝে মধ্যে।
আর মূলত যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে এখন অমুক্তিযোদ্ধা যারা রয়েছে তাদের কিন্তু যাচাই বাছাই হচ্ছে, মানে ভাতা যারা নিচ্ছে অলরেডি ভাতাভোগী যারা রয়েছে তাদের মধ্যে যাচাই বাছাই হচ্ছে যে তাদের কোনো সমস্যা আছে কিনা বা তাদের বাতিল হওয়া যায় কিনা এই বিষয়। তো আমাকে যারা কমেন্ট করেন যে ভাই আমাদের তো সকল কাগজপত্র আছে, জমা দেওয়া আছে, আমাদের যাচাই বাছাইয়ের জন্য এখনও ডাকে না, তাদের জন্য একটু বলি যে যাচাই বাছাইয়ের জন্য এখন আসলে ওইভাবে যাচাই বাছাই চলছে না, যে উপজেলা ওয়ারি যাচাই বাছাই চলছে, যে আপনাদের আগে কাগজ জমা দিয়ে আসে, আপনাদের নোটিশ দেবে, আপনারা আসবেন যাচাই বাছাই করবে, এগুলো আপাতত বন্ধ আছে। আর যেগুলো যাচাই বাছাই হয়ে গেছিল সেখান থেকে এরা কিছুটা খুঁটিনাটি দেখে তারপরে যাচাই বাছাই করছে, যাচাই বাছাই করে নতুন করে তাদের গেজেটগুলো প্রকাশ করছে। তো যারা কাগজপত্র জমা দিয়েছিলেন যাচাই বাছাই হয়ে গেছে তাদের তা প্রকাশ হবে, একটু সময় দেন, আপনারা একটু ধৈর্য ধরেন, আস্তে ধীরে সবারই গেজেট প্রকাশ হবে। গেজেট প্রকাশ কিন্তু এরা ইতিমধ্যে শুরু করে দিয়েছে, যেগুলো দীর্ঘদিন দীর্ঘ ছয় মাস বন্ধ ছিল, তারপর থেকে গেজেট প্রকাশ শুরু হয়ে গেছে। তো আপনাদের গেজেট প্রকাশ হয়ে যাবে যদি যাচাই বাছাই হয়ে থাকে, একটু অপেক্ষা করতে হবে। আরেকটা সর্বশেষ তথ্য দিয়ে রাখি, এখন কিন্তু নতুন করে কোনো মুক্তিযোদ্ধার কাগজপত্র জমা নিচ্ছে না বা জমা হবে না, কারণ অনেকে আমি জানি যে মুক্তিযোদ্ধা আছে, প্রকৃত মুক্তিযোদ্ধা, তাদের সকল কাগজপত্র রয়েছে, অথচ তারা এখন জমা দিতে চাচ্ছে কিন্তু জমা দিতে পারছে না বা জমা তারা নিচ্ছে না। এই জন্য এদের এখনও অপেক্ষা করতে হবে। এই সরকার কিন্তু জমা নিতে পারছে না বা নিচ্ছে না, পরবর্তীতে কোনো নির্বাচিত সরকার আসলে তারা জমা নিবে এবং তখন জমা দিয়ে আপনি পুনরায় আবার আবেদন করতে পারবেন এবং আপনি যদি সঠিক মুক্তিযোদ্ধা হয়ে থাকেন তাহলে আপনার তালিকা হবে, গেজেট হবে এবং আপনি ভাতা পাবেন। তো যাই হোক, অল্প সময়ের মধ্যে আপনাদের বিষয়টা আমি বোঝাতে পেরেছি কিনা জানি না, কতটুকু পেরেছি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এই ভুক্তভোগী হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল ভিডিও। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।